এবার থেকে লুচি খেয়ে জীবনেও কারোর আর গ্যাস অম্বল হবে না। লুচি খেতে আমরা সবাই ভালোবাসি, এরকম নরম ফুলকো ফুলকো লুচি ছোট থেকে বড় সবারই ভীষণ প্রিয়। তবে লুচি খেলে অনেকেরই ভয় হয় যে গ্যাস অম্বল হতে পারে বা অনেকের গ্যাস অম্বলের সমস্যাও হয়। আজকে আমি যেভাবে লুচি তৈরি করা দেখাবো, এইভাবে লুচি বানালে লুচি খেয়ে কারোরই গ্যাস অম্বল হবে না। লুচি তৈরির জন্য প্রথমে নিয়েছি ময়দা। ময়দার লুচি খেতেই বেশি ভালো লাগে, তবে তোমরা আটা দিয়েও করতে পারো, আবার অর্ধেক আটা অর্ধেক ময়দা এভাবেও করতে পারো। তবে ময়দার লুচি বেশি ভালো খেতে হয়, তাই আমি ময়দার লুচি দিয়েই দেখাচ্ছি। দেড় কাপ নিলাম মেজারিং কাপের ময়দা, অবশ্যই তোমরা পরিমাপটা বাড়িয়ে নিতে পারো। এবারে ময়দার মধ্যে আমরা অনেকেই চিনি দিই, তবে চিনি না দিয়ে যদি এরকম গুঁড়ো দুধ দেওয়া যায় এক চামচ, তাহলে কিন্তু সেই লুচির স্বাদ অনেক বেশি ভালো আসে। এবারে দেখো প্রথম উপকরণ যেটা নিয়েছি সেটা হচ্ছে কালো জিরে। কালো জিরে লিভারের জন্য ভীষণ ভালো, আর কালো জিরে দিলে খেতেও খুব ভালো লাগে। আর একটু বেশি পরিমাণ নিয়েছি জোয়ান। যাদের গ্যাস অম্বলের সমস্যা হয় লুচি খেয়ে এরকম জোয়ান একটু হাতে ঘষে দিয়ে দেবে, তাহলে কিন্তু গ্যাস অম্বল অনেকটাই কম হবে। আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, গোটা গোলমরিচ থাকলে গুঁড়ো করে দেবে অথবা গোলমরিচের গুঁড়ো তোমরা ব্যবহার করতে পারো। এই শুকনো উপকরণগুলোকে আমি মিশিয়ে নিলাম। এখনও কিন্তু আমি লবণ অ্যাড করিনি, লবণ কিভাবে অ্যাড করতে হবে সেটা আমি দেখিয়ে দেব। তো শুকনো উপকরণগুলোকে প্রথমে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দেখো এখানে নিয়েছি ঈষদুষ্ণ গরম জল, মানে আঙুলটা দিয়ে সহ্য করতে পারছি এরকম গরম জল। তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি লবণ। যে লবণটা তোমরা ময়ামে মানে ময়দার মধ্যে মেশাও সেটাকে ময়দার মধ্যে না মিশিয়ে জলের মধ্যে মিশিয়ে নিলাম। এটা কেন করলাম পরে বলছি। আর এখানে আমি ময়ামের জন্য তেল নিয়েছি। তো দেখো এখানে আমি দু চামচ বড় চামচের ভর্তি ভর্তি তেল দিলাম। তেল যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু লুচি বেশি খাস্তা হয়ে যাবে, আবার তেল যদি একদমও কম হয় লুচিগুলো কিন্তু নরম হবে না, তাই অবশ্যই ভালো করে বুঝে দিতে হবে। দেখো ময়ামটা ভালো করে মিশিয়ে নিয়ে এরকম হাত দিয়ে মুঠো করতে চেষ্টা করলে দেখবে ঝুরঝুরে হয়ে পড়ে যাচ্ছে, তখনই বুঝবে ময়ামটা একদম পারফেক্টলি দেওয়া হয়েছে। এবার ওই লবণ জল দিয়ে মাখছি, ঈষদ উষ্ণ মানে হালকা গরম লবণ জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। লবণ জল দিয়ে যদি ময়দা মাখা হয় তাহলে যেটা সুবিধা সেটা হচ্ছে লুচি ভাজার পর তেল জবজবে হবে না। অনেক সময় দেখবে লুচি ভাজার পর তেল জবজবে বা তেল তেলে হয়, এই ব্যাপারটা থাকে না যদি ঈষদুষ্ণ লবণ জল দিয়ে মাখা হয়। তাহলে লবণটা ময়দার মধ্যে না মিশিয়ে তোমরা হালকা গরম জলের মধ্যে লবণটাকে, মানে যতটা লবণ লাগবে মাখার জন্য সেটা দিয়ে মিশিয়ে মেখে নেবে। তো ভালো করে মেখে আমি মিনিট পনেরো মতো রেস্টে রেখেছিলাম। ময়দাটা মেখে যদি বেশিক্ষণ রাখা যায় সবচেয়ে ভালো। আমি পনেরো মিনিট রেখেছিলাম, তোমাদের হাতে সময় থাকলে আরও বেশিক্ষণ রাখতে পারো।
তারপর লেচি কেটে নিয়েছি, দেখো সমান সমান মাপের। তারপরে হাত দিয়ে এরকম গোল গোল করে নিচ্ছি। এই স্টেপগুলো আমাদের সবারই জানা, তবে এরকমভাবে সবগুলো যখন লেচি কাটা হয়ে যাবে তখন একটা ভিজে সুতির কাপড় দিয়ে ঢেকে রাখবে। যেটা বেলা হবে সেটা ছাড়া বাকিগুলো নরম সুতির কাপড় মানে ভিজে সুতির কাপড় দিয়ে ঢেকে রেখে দেবে। এবার খুব সামান্য গুঁড়ো ময়দা ছড়িয়ে আমি বেলে নিচ্ছি। তোমরা তেল দিয়েও বেলতে পারো, তবে খুব সামান্য তেল দিয়ে বেলবে। তেল দিয়ে বেলো অথবা ময়দা দিয়ে খুবই সামান্য ব্যবহার করবে। তো আমার ময়দা দিয়ে বেলতে সুবিধে বেশি মনে হয়। তো দেখো এরকম সব অংশটা সমান করে বেলে নিয়েছি। এবার তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তেলের ক্ষেত্রে বলে রাখি, বিভিন্ন রকম তেল রয়েছে লুচি ভাজার জন্য, তবে আমার মনে হয় সানফ্লাওয়ার অয়েল দিয়ে লুচি ভাজলে সেই লুচির স্বাদও ভালো হয় আর গ্যাস অম্বলের সমস্যাও কিন্তু অনেকটা কম হয়। তো অবশ্যই এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো তোমরা মাথায় রেখে লুচি বানাবে। প্রত্যেকটা লুচি এরকম বলের মতো ফুলকো ফুলকো হবে আর একটুও কিন্তু তেল টানবে না। দেখেই বুঝতে পারছো লুচি কিন্তু একদমই তেল জবজবে হয়নি। লবণ জল দিয়ে ঈষদুষ্ণ মাখলে ময়দা, এটাই সুবিধা। এবার লুচি কেউ একটু লালচে পছন্দ করে, আবার কেউ সাদা লুচি পছন্দ করে। সাদা লুচি যদি বানাও সেটাও করতে পারো। সাদা লুচি রেসিপিও চ্যানেলে দেওয়া আছে। আর লুচিটাকে অনেকক্ষণ বেশি সময় ধরে ভাজবে না, তাহলেই কালারটা সাদা থাকবে। তো এইভাবে আমি বেশ কয়েকটা লুচি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম ফুলকো ফুলকো লুচি তৈরি হয়েছে। আর এই লুচি খেলে কিন্তু গ্যাস অম্বল হওয়ার কোনোই ভয় নেই। এই লুচি আমি ঠিক যেভাবে দেখিয়েছি একদম প্রথম থেকে যদি প্রত্যেকটা tips অ্যান্ড ট্রিক্স মেনে এবং উপকরণগুলো সঠিক পরিমাপে দাও, তাহলে লুচি খেয়ে কারোরই আর গ্যাস অম্বল হবে না। মন ভরে লুচি খাও আর গ্যাস অম্বলের কোনো চিন্তাই কিন্তু থাকবে না।
তাহলে বন্ধুরা, এবার থেকে মন ভরে লুচি খাও, গ্যাস অম্বলের চিন্তা থাকবে না। আর অবশ্যই লুচি বানিয়ে একদম গরম গরম খেয়ে নিতে চেষ্টা করবে। লুচি যদি গরম গরম খাওয়া যায় তাহলেও কিন্তু হজমটা খুব ভালো হয়, গ্যাস অম্বলের অত ভয় থাকে না। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। সকলকে ধন্যবাদ।